আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের জন্য একটি পরীক্ষিত ও শক্তিশালী মোজাররব চোরকে মালামাল সহ হাজির করার একটি তদবির নিয়ে এসেছি। আপনারা যদি যে কোনো মালামাল চুরি হয়ে যায়, এখন আপনি চোরকে ধরতে পারেন না, এখন সে পলাতক, চোর খুঁজছেন, থানা পুলিশকেও জানাবেন ভাবছেন, তাহলে আমি বলবো এর আগে আজকের এই তদবিরটি, এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি পুরোটাই দেখবেন, একটু স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। এবং আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে দিতে ভুলবেন না। আপনি যদি চোরকে হাজির করতে চান, মালামাল সহ চোরকে হাজির করতে, তাহলে সর্বপ্রথম স্ক্রিনের বরকতপূর্ণ কার্যকরী ও ফলদায়ক এ তদবিরটি এক পিস লিখতে হবে জাফরান কালি দিয়ে। এরপর আপনার ঘরের ছাদের এমন স্থানে টাঙিয়ে রাখবেন যেখানে রৌদ্র পড়ে, মানে তাপ যেন লাগে। যখন সূর্যের প্রখরতা বাড়তে থাকবে এবং তদবিরটি গরম হতে থাকবে, আর তখনই চোরের বুকে জ্বালা পোড়া শুরু হইবে এবং শেষ পর্যন্ত হয় চোর চোরাই মাল ফেলে যেতে বাধ্য হবে, আর না হলে মাল সহ চোর হাজির হবে বা ধরা দিবে ইনশাআল্লাহ। তদবিরটি খুবই কার্যকরী ফলদায়ক। তাহলে তদবিরটি করুন। কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্টে জানাবেন এবং ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।